বলেন এটা ভিন্ন রাতেও হইতে পারে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, বেজোড় রাতের যে কোনো একটা হইতে পারে। তো এই বছর যেই দুইটা দিনের আলামত আমার কাছে সবচেয়ে বেশি মনে হচ্ছে, এর মধ্যে একটা হলো একুশ তারিখ। কারণ আল্লাহ রসুলের এক সাহাবী তিনি বলেন যে আমরা ভুলে গেছি ঠিক রাত্রটা কোন রাত সঠিক বলতে পারি না, কিন্তু আমার এখনো মনে আছে আমি ইবাদত শেষ করেছি ফজরের সময় আমি আমার গায়ে হালকা কাদা দেখছি। সুবহানাল্লাহ, কি দেখছি? কাদা, তার মানে বৃষ্টি হয়েছে, হালকা কি হয়েছে? একুশ তারিখের রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছিল, হইতে পারেন কিনা আপনারা? তো আজকের রাতে হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে। আল্লাহ রহমত করলে আজকের রাতেও তো বৃষ্টি হালকা হইতে পারে, কি কোন বৃষ্টি হতে পারে। হাদিসের মধ্যে আলামত আসছে শেষ রাতে আবহাওয়াটা একটা ভিন্ন রকম হয়ে যাবে, সুবহানাল্লাহ, আবহাওয়াটা একটু নরম হয়ে যাবে, এটাও পাওয়া যায়। তো এই জন্য আজকে রাত এবং আরেকটা রাত পাবেন আপনারা উনত্রিশ বেজোড় রাতে। এই রাত্রগুলো তালাশ করার জন্য আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন বসছি, যাতে করে মহল্লাবাসী সবাই যেন ছুটে না যায়। এই রাতের আমল থেকে সবাই ছুটে নেওয়া যাওয়ার জন্যই কি এতেকাফ, এতেকাফ, এতেকাফের গুরুত্ব অপরিসীম, সুবহানাল্লাহ। এই বছর যারা বসতে পারেন নাই নিয়ত করেন, নিয়ত করেন যে আমি অন্তত একটা বেজোড় রাতে হইলেও সারা রাত মসজিদে থাকবো। নিয়ত করেন যে আমি উনত্রিশের রাতটা হোক, আজকের রাতটা সহ আমি অন্তত দুইটা রাত বেজোড় রাতে থাকবো। এবং এটাও নিয়ত করেন যে আগামী বছর সব কাজ আগে ফারেক হবো ইনশাআল্লাহ। একুশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দশটা দিন বিশ্বাস করেন, এই যে আপনি চলছেন তো চলছেন রোবটের মতো জিন্দিগি চলছেন তো চলছেন, আপনার হাতে আপনার নিয়ন্ত্রণও নাই, আপনি বুঝতেছেন না, আপনার হাতে আপনার নিয়ন্ত্রণ নাই। মেশিনে যেমন তেল ভরলে আর স্টার্ট দিলেই চলে, আপনিও চলতেছেন। দেখেন আপনার গদ বাঁধা কাজ, প্রতিদিনের কাম মোটামুটি একরকমই, যে যেটা করে চলে, ঘুমতে উঠে অনেকে আল্লাহ মাফ করুক ফজরের খবর নাই, ওইটা বাজারের দিকে যাবে একটু ইয়ে করবে, বা বন্ধের দিকে যাবে একটু কাজ করবে, এরপরে আসবে। এই গদ বাঁধা জিন্দিগি কিন্তু চলতেছে, বয়স চলে যাচ্ছে। তবে আমরা বুঝতেছি না যে আমি নিয়ন্ত্রিত না, আমি নিজের নিয়ন্ত্রণে নাই। নিজের নিয়ন্ত্রণে আছেন এটা প্রমাণ করবার জন্য মাঝে মাঝে বিরতি দিতে হবে, ব্রেক ব্রেক দিতে হবে যে হ্যাঁ আমার নফস আমার নিয়ন্ত্রণে আছে। সুবহানাল্লাহ, এটা একটা বিরাট জিনিস, এটা মনে রাখবেন। আমার নফস কার নিয়ন্ত্রণে? আমার নিয়ন্ত্রণে। এটা বোঝা যাবে কেমনে? ব্রেক দিতে হবে হুট করে। দশ দিনের এতেকাফ, এই যে চল্লিশ দিনের সফর, এগুলোতে বোঝা যায় যে হ্যাঁ আমি আমি আল্লাহ রহমত করলে আমি পারি ইচ্ছা করলে। প্রিয় ভাইরা আমার, এই জন্য নিয়ত করেন, গদবাদা জিন্দিগি না, যেই বছর ইনশাআল্লাহ আগামীতে এতেকাফে কনফার্ম বসবেন, বসবেন তো ইনশাআল্লাহ।
এবার আর কত বরকতের কথা বলবো, এই রাতের বরকত বলতে বলতে এই যে এখান থেকে তাফসীর শুরু হয়েছে সূরাতুল কদরের, এই যে এই পৃষ্ঠা পুরাটা বরকতের আলোচনা, তাফসীর ইবনে কাসির, এই পৃষ্ঠা পুরাটা বরকতের আলোচনা। এই দেখেন একটা হাদিস সহিহ বুখারী ও মুসলিম, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি শবে কদরে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় জাগ্রত থাকিয়া ইবাদত করিবে, তাহার পূর্বের সকল সগীরা গুনাহ মাফ করিয়া দেওয়া হবে। মানে বরকত আর বরকত। এই যে এই পৃষ্ঠা, তারপরে এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা, সুবহানাল্লাহ। অথচ অথচ একটা সূরার আলোচনা এক পৃষ্ঠাতেই শেষ, আধা পৃষ্ঠাতেও শেষ আছে। পাঁচ ছয় পৃষ্ঠা, সাত পৃষ্ঠা শুধু এই কদরের ছোট্ট অংশটা নিয়ে আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ। কি পরিমাণ বারাকা এই রাতের মধ্যে, কি পরিমাণ বারাকা। কেউ চান যে আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হয়ে যাক, চান আজকে রাতে ইবাদত করে আল্লাহর কাছে ক্ষমা চান, সুবহানাল্লাহ। কেউ চান আপনার মাকে আল্লাহ তাআলা কবরে চলে গেছে মাফ করে দেখ, আজকে রাতে দোয়া করেন। যদি কেউ চান আপনার বাবাকে আল্লাহ ক্ষমা করে দেখ, আজকে রাতে দোয়া করেন, সুবহানাল্লাহ। যদি কেউ চান যে আল্লাহ পাক সারা বছরের রিজিক আমার ওসাত একেবারে রিজিকের ভান্ডার খুলে দেয়, আজকে রাতে ইবাদত করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটা কষ্ট মন নিয়ে আজকে দুইটা কথা বললাম যে আমাদের মধ্যে খালি দুনিয়ার ফিকির। আমরা যারা নামাজও পড়ি, ওই দিন কথাগুলো তালিমের সময় বলতেছিলাম, আমরা যারা নামাজ পড়ি, ওমা আমার আপন ভাই নামাজ পড়ে না, আমার কোনো খবর নেই, খবর নাই, একবার গিয়ে সালাম দিয়ে দাওয়াতটা পর্যন্ত দেই না। উচিত কি ছিল ভাই বলেন না? যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, আল্লাহর ঘরে না আসে, কোরআন সুন্নাহ অনুযায়ী সেই ব্যক্তি জাহান্নামে যাবে কি যাবে না? আল্লাহ ভুলা মানুষ, নামাজ না পড়া মানুষ, দিন ভুলা মানুষ, তার ব্যাপারে তার মানে আপনার ভাই জাহান্নামে যাবে, আপনি এতে খুশি? কথা কয় না। এক মহিলা মক্কার অনেক বড় একজন আলেম, বর্তমান পৃথিবীর সবচাইতে নাম করা আলেম সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, ওনারে জিজ্ঞেস করছিল, হুজুর আমি নামাজ পড়ি, ফজরের নামাজ, আমি চেষ্টা করি আমার স্বামীরে, আমার সন্তানদেরকে রাত্রে বেলায় ফজরের সময় সকালে জাগায় তোলার জন্য, এই যে চেষ্টা করি, ডাকি, উঠে না, পরে আমি একলা একলা নামাজ করে ফেলি, হুজুর আমি কি করব? তখন হুজুর বলছে, আচ্ছা মনে করেন আপনার বাড়িতে আমি গিয়ে আগুন লাগাই দিলাম, আপনার বাড়িতে আগুন লাগাই দিলাম, এখন আপনি দৌড়ে বের হয়ে যাবেন ফজরের সময় একা একা। হুজুর এটা কেমনে সম্ভব? আমি তো অবশ্যই আমার স্বামীকে তুলবো, আমার বাচ্চাদেরকে অবশ্যই তুলবো, ছেলে মেয়েকে। কেন? বলে হুজুর না হলে আমার সন্তান আগুনে পুড়ে মারা যাবে না। বলে আপনার মাসআলার উত্তর আপনিই দিছেন।
আপনি দুনিয়ার আগুন লাগবে এই ভয়ে আপনার সন্তানকে, আপনার স্বামীকে যেভাবেই পারেন জাগ্রত করবেন। তাইলে জাহান্নামের আগুন, আল্লাহকে স্মরণ না করলে, নামাজ না পড়লে, আল্লাহ পাক বলছেন ইদা তারাকতুম, আল্লাহ পাক বলছেন কোন ব্যক্তি যদি মান সাল্লা সালাতাল ফজর মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো। তো ইচ্ছাকৃত যারা প্রতিদিন নামাজ পরিত্যাগ করে সে কি জান্নাতে যাবে? তাহলে আপনি জাহান্নামের আগুনের ভয়ে আপনার সন্তানদেরকে তুলতে পারেন না, আপনার স্বামীকে তুলতে পারেন না, দুনিয়ার আগুনের ভয়ে তুলতে পারেন।